হ্যালো স্টুডেন্টস, আমি আজ তোমাদের prothom_srenir আগের ক্লাসে কিছু বারকোডের অঙ্ক করিয়েছিলাম। তো আজকে আরও কিছু বারকোডের অঙ্ক আছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো শুরু করি। প্রথম দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটে বারকোড দেওয়া আছে, 1 2 3, তিনটে, আর নিচে দেখো 2 1 2 2। তাহলে তিনটে আর দুটো যোগ করতে কটা পেলাম? 1 2 3 4 5, তাহলে 5টা বারকোড পেলাম। এবারে দেখো সেইগুলোকে সংখ্যায় আমাদের করতে বলেছে। তাহলে কি এখানে ফার্স্টে তিনটে ছিল তাই 3 লিখেছি, এখানে 2 ছিল তাই 2 লিখেছি, তাহলে 3 আর 2 যোগ করলে কত হয়ে যাচ্ছে? 5। এবারে দেখো এখানে বলেছে কটা, 1 2 3 4, তাহলে এখানে কত লিখবো? 4। এখানে আছে 1 2 3, তাহলে এখানে লিখবো কত? 3। তাহলে যোগ করতে কত হয়ে গেছে? 1 2 3 4 5 6 7, তাহলে এখানে কত হয়ে যাবে? 7। এইভাবে আমরা বারকোডের মাধ্যমে করতে পারি। এবার দেখো এখানে কটা দেখতে পাচ্ছি বারকোড, 1 2 3 4 5 6, তাহলে এখানে কত লিখবো? 6। এবার নিচে কটা দেখতে পাচ্ছি? 1 2 3, তাহলে 3। তাহলে এখানে টোটাল কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এখানে কত হয়ে যাবে? 9। নেক্সট দেখো এখানে দেখতে পাচ্ছি 6, 6 লেখা আছে, এখানে 6টা বারকোড আছে, এখানে 3 লেখা, 3 লেখা আছে, তাই এখানে 3টে বারকোড আছে। তাহলে 6 আর 3 যোগ করলে কত হবে? দেখো এখানে 1 2 3, এখানে 6টা, এখানে 7 8 9, তাহলে এখানে কত হয়ে যাবে? 9। নেক্সট দেখো এখানে 3 আছে, তাহলে এখানে 3টে বারকোড টানবো। এবার 4 আছে, তাহলে 4টে 1 2 3 4, 4টে টানলাম, তাহলে 4টে আর 3টে যোগ করলে কত হয়ে যাবে? 3 4 5 6 7, তাহলে এখানে কত লিখবো? 7। তারপরে আছে দেখো 6, তাহলে 6টা এখানে বারকোড টানবো, 1 2 3 4 5 6। তারপরে আছে দেখো 2, তাহলে দুটো বারকোড টানবো, তাহলে 6 7 8, তাহলে কত এখানে হয়ে যাবে? 8। তাহলে এখানে আমি 7টা আগে টেনে দিই, 1 2 3 4 5 6 7, এখানে 8টা টানতে হবে বারকোড, 1 2 3 4 5 6 7 8। এখানে আমাদের 9টা টানতে হবে, 1 2 3 4 5 6 7 8 9। তারপরে দেখো এখানে আছে 4, তাহলে 4টে বারকোড টানতে হবে, 1 2 3 4। তারপরে আছে আবার 4টে, 1 2 3 4, তাহলে 4 আর 4 যোগ করলে কত হয়ে যাবে? 4 5 6 7 8, তাহলে এখানে কত হয়ে যাবে? 8। তাহলে এখানে আবার 8টা বারকোড টানবো, 1 2 3 4 5 6 7 8। তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটে মৌমাছি, তিনটে মৌমাছি, তাই এখানে দেখো 3 লিখেছে। আবার দুটো মৌমাছি নিচে, তাহলে এখানে দেখো 2 লিখেছে। তাহলে 3 আর 2 দেখো এখানে যোগ করে কটা পেয়েছে দেখো, 1 2 3 4 5, 5টা পেয়েছে। তারপরে আবার 3টে মৌমাছি আছে, তাহলে আবার 1 2 3, তাহলে এখানে 5টা হয়েছিল, আবার এখানে 3টে, 1 2 3, 3টে যোগ করতে কটা হলো দেখো, 1 2 3 4 5 6 7 8, 8টা বারকোড হলো। তাহলে এখানেও দেখো 8টা আছে, এই যে 1 2 3 4 5 6 7 8, 8টা বারকোড আছে। এবারে বলেছে দেখো এইখানে আবার করেছে, সেগুলো সংখ্যায় করেছে। তাহলে 3 আর 2, ফার্স্টে 3টে ছিল, তারপরে দুটো ছিল, 2 করা হয়েছে, তারপরে 3 আর 2 যোগ করতে কত হয়ে গেছে 5। তারপরে আবার 3টে ছিল, তাই যোগ দিয়ে 3 লিখেছে। তারপরে যেহেতু 5 যোগ করতে 5 হয়েছে, তাহলে 5-এর সঙ্গে এই 3টা কী করেছে, যোগ করেছে। তাহলে 5 আর 3 যোগ করতে কত হয়ে গেছে দেখো, 8 হয়ে গেছে। নেক্সট দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি কটা আতা দেখতে পাচ্ছি, 1 2, তাহলে দুটো আতা, তাহলে এখানে কত লিখবো আমরা, 1, আচ্ছা 1 2, এখানে দুটো আছে। তারপরে এখানে দেখো আবার একটা, তাহলে এই দুটো আর একটা যোগ করলে কত হয়ে যাবে 3টে। তাহলে এখানে দুটো আর এখানে একটা, তাহলে 1 2 এখানে 3। এবার দেখো আবার নিচে 4টে আতা দেখতে পাচ্ছি, তাহলে এখানে দেখো 1 2 3 4 4, তাহলে এখানে 4টে আমি 1 2 3 4 4, তাহলে 4টে বার করতে আনলাম। এবারে টোটাল কত হলো আমাদের গুনতে হবে। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7, তাহলে এখানে কটা টানবো, 1 2 3 4 5 6 7, তাহলে 7টা বারকোড আছে। এবারে দেখো এখানে দেখো দেখতে পাচ্ছি কটা টোটাল কটা এখানে হয়েছে, এই তিন দুটো আর একটা মিলে হয়ে গেছে কত, 3টে, আবার এখানে 4টে, তাহলে কত হবে 1 2 3 4 5 6 7। তাহলে এখানে কটা বারকোড টানবো, 1 2 3 4 5 6 7, 7টা বারকোড টেনেছি। এবার এখানে দেখো সংখ্যায় লিখবো, তাহলে এখানে ফার্স্টে লিখবো কত, 2, তারপরে লিখবো দেখো এখানে 1 আছে, তাহলে 1 লিখবো, 2 আর 1 যোগ করতে কত পেয়ে গেছিলাম 3, তাহলে 3-এর সঙ্গে আবার নিচে দেখো 4টে আছে, তাহলে এখানে 4 লিখবো। তাহলে 4-এর সঙ্গে এখানে কি করব, তাহলে 4টা এই 3-এর সঙ্গে 3 ছিল, দুটো মিলিয়ে 3টে হয়ে গেছিলো, হ্যাঁ দুটো আর এখানে একটা, তো এটা মিলিয়ে কটা 3টে হয়ে গেছিলো, আর নিচে 4 ছিল, তাহলে 4 এখানে যোগ করলাম, তাহলে যোগ করলে কত হয়ে যাবে দেখো এখানে কটা পেলাম আমরা 7টা, তাহলে এখানে কত লিখবো 7, এখানেও লিখবো কত 7। নেক্সট দেখো এখানে দেখতে পাচ্ছি বলেছে 4, 4টে এখানে বার করতে এনেছে, আবার এখানে 1, একটা বার করতে এনেছে, তারপরে আবার 3, 3টে টেনেছে, তাহলে কত হয়ে গেল 4 আর 1 5 6 7 8, তাহলে এখানে কত হয়ে যাবে 8। তাহলে এখানে 8টা বারকোড আমাদের টানতে হবে, তাহলে 1 2 3 4 5 6 7 8। তারপরে দেখো এখানে আছে কত 3, এখানে 5, এখানে 1, তাহলে 3 মানে এখানে 1 2 3, 3টে বারকোড টানবো, এখানে 5 মানে 1 2 3 4 5, 5টা বারকোড টেনেছি, আবার এখানে 1 মানে একটা টেনেছি, তাহলে যোগ করলে কত হয়ে যাবে এখানে 3 4 5 6 7 8, আর একটা হচ্ছে কত 9, তাহলে এখানে কত লিখবো 9 লিখবো, আর এখানে কত টানবো 9টা টানবো, 1 2 3 4 5 6 7 8 9, 9টা বারকোড টেনেছি। এবার দেখো এখানে আছে 2, তাহলে এখানে দুটো টানবো, এখানে আছে 5, তাহলে 1 2 3 4 5, তারপরে আছে 2, তাহলে দুটো টেনেছি, তাহলে যোগ করলে কত যাবে 2, এখানে আছে 5, 2 3 4 5 6 7, এখানে হচ্ছে 8 9, তাহলে এখানে কত লিখবো 9, তাহলে এখানে 9টা বারকোড টানবো, 1 2 3 4 5 6 7 8 9। তারপর এখানে দেখো এখানে কত আছে 2, তাহলে দুটো বারকোড টানলাম, এখানে আছে 3, তাহলে 1 2 3, তিনটে বারকোড টেনেছি, এখানে আছে 1, তাহলে একটা টেনেছি, তাহলে এখানে কত হয়ে যাবে 2, এখানে 3 4 5 6, তাহলে এখানে কত হয়ে যাবে 6, তাহলে 6টা বারকোড টানতে হবে, 1 2, ফার্স্টে দুটো আছে, তারপরে 3 4 5, তাহলে তিনটে আছে পরপর, তারপরে আছে দেখো একটা, তাহলে হয়ে গেল কটা 6টা। এখানে দেখো 1 2 3 4 5 6, 6টা বারকোড আছে। তো আশা করি তাহলে তোমরা বুঝতে পারলে যে কিভাবে বারকোড টেনে টেনে আমাদের অঙ্কগুলো যোগ করতে হয়। তো এই ছিল আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তোমার ভিডিওটি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।